JEXPO এবং ভোকলেটের যে অনলাইনে আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এখনও maximum number of student official ওয়েবসাইটে আবেদন করার যে লিঙ্ক সেটা খুঁজেই পাচ্ছে না। তো আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সকলের কাছে কিভাবে তোমরা আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে সম্পূর্ণ বিষয়টি দেখাবো। সর্বপ্রথম তোমাদের ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক পাবে, যে লিঙ্কে ক্লিক করার পর তোমরা এই যে পোর্টাল যেখান থেকে তোমাদেরকে আবেদন করতে হবে সেই আবেদনের পোর্টালটা খুঁজে পাবে। এবছর দেখো এখানে সবার ওপরের দিকে দেখতে পাচ্ছি West Bengal State Council for Vocational Training, অপরদিকে রয়েছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. এবছর একটা সেন্ট্রাল ওয়াইজ অ্যাডমিশন প্রসেস চালু করা হয়েছে, যেখানে আইটিআইয়েরও অ্যাডমিশনের আবেদন প্রক্রিয়া একসাথে হবে, পলিটেকনিকেরও যে অনলাইন আবেদন সেটা একসাথে হবে। তো আমি একজন ক্যান্ডিডেটকে কিভাবে আবেদন করবে সেটা পলিটেকনিকের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার অথবা আইটিআই এম গ্রুপ বা ই গ্রুপের পুরো বিষয়টি দেখাবো। সর্বপ্রথম তোমাদেরকে আসতে হবে, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। লাস্ট ডেট দেওয়া হয়েছে 15/5/2024 পর্যন্ত। 23শে ফেব্রুয়ারি থেকে এই অনলাইনে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে। এখানে আসার পর তোমরা এই যে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এই নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবে। নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের ফার্স্ট নাম, মিডিল নাম, ধরে নাও আমার নাম কৃষ্ণ ঘোষ, তো এখানে তোমাদেরকে কৃষ্ণ লিখতে হবে ফার্স্ট নেমের জায়গায়, সার নেমের জায়গায় আমার পদবি হচ্ছে ঘোষ, এখানে ঘোষ লিখতে হবে। ফাদার্স নেম, ক্যান্ডিডেট যে থাকবে তার বাবার নাম বা পিতার নাম এখানে লিখতে হবে। মাদার্স নেম, মায়ের নাম এখানে তোমাদের দিতে হবে। ডেট অফ বার্থটা এখানে ক্লিক করবে, তোমাদের যেটা ডেট অফ বার্থ হবে সেই ডেট অফ বার্থটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। আমি পুরো স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখাবো, ভিডিওটি একটু লম্বা হবে কিন্তু শেষ পর্যন্ত যারা দেখবে তারা এই টেকনিক্যালের মানে আইটিআইয়ের বা পলিটেকনিকের ভর্তির যে আবেদন প্রক্রিয়া সেটা সম্পূর্ণ বুঝতে পারবে। তো ডেট অফ বার্থটা সিলেক্ট করবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর এখানে তোমাদের আধার নাম্বারটা দিতে হবে। তারপর মোবাইল নাম্বার এবং মেল আইডি দেবে। মেল আইডি দেওয়ার পর এখানে পুরুষ না স্ত্রী মানে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবে। তারপর এই যে সিকিউরিটি ক্যাপচারটা আসছে এটা সেম টু সেম এখানে তোমাদের দিতে হবে। এই সবটা দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করবে। রেজিস্টার অপশানে ক্লিক করার পর তোমাদের ফার্স্ট যে স্টেপ সেই স্টেপটা কমপ্লিট হবে। এর পরের যে কী স্টেপ আসবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। যখনই তোমরা ফার্স্ট স্টেপটা কমপ্লিট করবে তারপর ঠিক এই পেজটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশনের নেম শো করবে, যে ক্যান্ডিডেট থাকবে তার নাম, এখানে তার নামটা শো করবে, কিন্তু এখানে আপডেট নাও অপশানটা তোমরা দেখতে পাবে। এরপর একটা জিনিস এখানে বোঝার আছে যে তোমরা কি কারণের জন্য বা কোন কোর্সের জন্য আবেদন করছো। টোটাল চারটে কোর্স তোমরা এখানে দেখতে পাবে। আইটিআই ই গ্রুপ, যেটা ক্লাস 8 পাস করার পর পড়া যায়। পলিটেকনিক ফার্স্ট ইয়ার, যেটা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে তারপর আবেদন করতে পারবে। এখানে দেখো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সবগুলিতেই পেন্ডিং আছে। আমরা নিচের দিকে যদি দেখি নিচের দিকে এলে দেখতে পাবো আইটিআই এম গ্রুপ, যেটা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড পাস হওয়ার পর 2 বছরের আইটিআই কোর্স হয়ে থাকে। আর পলিটেকনিকটা হচ্ছে 2 ইয়ার্সের। যারা 10+2 বোর্ড, এখানে দেখো লেখাই আছে 10+2 board examination, physics, mathematics, chemistry, biology, agriculture, computer science, information technology, এই রিলেটেড যে কোনো কিছু কোর্স অথবা টেন্থের পর 2 বছরের আইটিআই কোর্স কমপ্লিট করেছো, তারা সকলে কিন্তু আবেদন করতে পারবে। তো এখান থেকে পছন্দ মতো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী যারা মাধ্যমিক পাস তারা এই প্রথম অপশানটা সিলেক্ট করবে, যারা মাধ্যমিক পাস তারা এই পলিটেকনিক ফার্স্ট ইয়ারটা সিলেক্ট করবে, আর যারা সেকেন্ড ইয়ারে ভর্তি হবে তারা এটা সিলেক্ট করবে। তো এরপর আমি এখানে সাপোজ ধরে নাও অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে আমি সেকেন্ড ইয়ারেরটা তোমাদের দেখাচ্ছি। এরপর দেখো এখান থেকে যখনই তোমরা সেকেন্ড ইয়ারে ক্লিক করবে, যে ক্যান্ডিডেট থাকবে সেই ক্যান্ডিডেটের নামটা সবার ওপরে এবং তার মোবাইল নাম্বার যেটা আমাকে হাইড করতে হচ্ছে সেটা এখানে শো করবে। এরপর তোমাকে এখান থেকে অপশন দেবে, আমরা যদি সেকেন্ড ইয়ারের ভোকলেটেরটা সিলেক্ট করি সেক্ষেত্রে 10+2 ইকুইভ্যালেন্ট না ভোকেশনাল, মানে যারা 2 বছরের ভোকেশনাল করেছো তারা এই অপশানটা সিলেক্ট করবে, যারা 10+2 আছে তারা এই প্রথম অপশানটা সিলেক্ট করবে, আর যারা 2 বছরের আইটিআই তারা এটা সিলেক্ট করবে। এরপর কি করতে হবে আমি একে একে তোমাদের পুরো প্রসেসটা দেখাচ্ছি। এখানে দেখো আমরা একটা যখন সিলেক্ট করব তারপর কোন বোর্ড থেকে আমরা মাধ্যমিক বা ইনস্টিটিউট নেম, উচ্চ মাধ্যমিকটা কোন বোর্ড থেকে করেছো সেই বোর্ডটার ইনস্টিটিউট কোয়ালিফিকেশন, বোর্ডের নাম থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেবে। তারপর টোটাল মার্কস, এখানে কত নাম্বার পেয়েছো সেটা এখানে কিন্তু লিখতে, কত নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে 500 600 যেটাই তোমাদের হবে সেটা এখানে লিখবে, তার মধ্যে কত পেয়েছো সেটা তোমাদেরকে এই ঘরটাতে লিখতে হবে। ফুল মার্কস ইন ফিজিক্স, ফিজিক্সে কত নাম্বার তুমি পেয়েছো, মোট নাম্বার 100 নাম্বারের হলে 100 নাম্বারের পরীক্ষা হয়ে থাকে নর্মালি 100 লিখবে, 100-র মধ্যে তুমি কত পেয়েছো সেটা এখানে তোমাদেরকে দিতে হবে। তো এটা এইভাবে এই সমস্ত পার্টগুলিকে কমপ্লিট করবে। পার্ট কমপ্লিট করার সাথে সাথে নিচের দিকে আসতে হবে, এখানে সিলেক্ট লোকেশন, তোমাদের কোন রাজ্য মানে ইনস্টিটিউট নেম, যেটা তোমাদের স্কুলের নাম হবে বা কলেজের নাম হবে সেটা লিখবে। আইটিআই করলে আইটিআই কলেজের নেম, আর যদি স্কুল হয়ে থাকে সেটা স্কুলের নেম। তারপর state, location of the institute board, যে বোর্ড থেকে তুমি পাস করেছো, আমরা যদি ওয়েস্ট বেঙ্গল হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড সিলেক্ট করবো। বোর্ডের শিক্ষাগত কোন বোর্ডের আন্ডারে তুমি করেছো, যোগ্যতামান পরীক্ষার বোর্ড, ধরে নাও কেউ ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশন বা কেউ ভোকেশনাল থেকে করেছে, সে ভোকেশনাল স্কিল ডেভেলপমেন্ট সিলেক্ট করবে। District location of the school, যে জেলা থেকে তুমি স্কুলটা তোমার ছিল, মানে উচ্চ মাধ্যমিকের স্কুল বা আইটিআইয়ের কলেজটা যে জেলাতে ছিল সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। সেম প্রসেসটা মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু হবে যারা জেক্সপোতে আবেদন করবে। ধরুন আমার বীরভূমে ছিল, আমি বীরভূম সিলেক্ট করব। কত নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছিল, 700 যাই হবে তোমাকে এটা দিতে হবে, কত পেয়েছো সেটা এখানে দেবে। ভৌতবিজ্ঞান কত নাম্বারে পরীক্ষা, 100-র মধ্যে তুমি কত পেয়েছো সেটা এখানে দেবে। ফিজিক্স কম্পালসারি সাবজেক্ট, ফিজিক্স সেটা কত ছিল তুমি এখানে দেবে, বা ফিজিক্স যদি অপশনাল থাকে তাহলে এখানে অপশনাল সিলেক্ট করবে। কত নম্বরে পরীক্ষা হয়েছিল 100, 100-তে দেবে, 100-র মধ্যে 66 পেয়ে থাকলে 65 পেয়ে থাকলে যা পাবে সেটা এখানে দেবে। তারপর এখানে যা যা এখানে দেখো অপশন দিচ্ছে, ম্যাথের সাবজেক্ট দিয়েছে, কেমিস্ট্রি দিয়েছে, ম্যাথামেটিক্স অপশনাল থাকলে অপশনাল, বায়োলজি অপশনাল থাকলে অপশনাল। যদি ধরো আমার বায়োলজিটা অপশনাল ছিল, ম্যাথটা আমার ফার্স্ট সাবজেক্ট ছিল, তো সেক্ষেত্রে আমি এখানে অপশনালে ক্লিক করে তারপর সেভ অপশানে ক্লিক করে দেবো। আমরা যেহেতু এখানে টোটাল পার্টগুলি সমস্ত কিছু দিইনি তার জন্য এটা সেভ হচ্ছে না। তো সেভ টেপ করার পর যখন সব কিছু হয়ে যাবে তোমাদের, তখন কি করতে হবে বলে দিচ্ছি। দেখো, যখন সেভ টেপ সমস্ত কিছু হয়ে যাবে তোমাদেরকে এই হোম পেজে ফিরে আসতে হবে। হোম পেজে ফিরে আসার পর অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাই পেন্ডিং থেকে তখন সাকসেসফুল হয়ে যাবে। আমি যেহেতু একটা ডেমো দেখাচ্ছি তার জন্য এটা পেন্ডিং দেখাচ্ছে। যখন তোমরা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নেবে, অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার পর এটা তোমাদের গ্রিন হয়ে যাবে, রেড যেটা আছে সেটা গ্রিন হয়ে যাবে। আর আমি পার্সোনাল ডিটেলসটা এই কারণেই শো করাতে পারছি না, আমাদের জিলেট বা এই রিলেটেড যে কোনো ভিডিও যখন আমরা আপলোড করছি সেটাতে কিন্তু মানে ইউটিউবের নিয়ম অনুসারেই ভিডিওটা ডিলিট করে দেওয়া হচ্ছে পার্সোনাল ইনফরমেশন শো করার জন্য। তার জন্য আমি পার্সোনাল ইনফরমেশনটা কিছু শো করাচ্ছি না। এখন জাস্ট তোমাদেরকে অ্যাপ্লিকেশন করে পেমেন্ট স্ট্যাটাসটা, এই 450 টাকা যে পেমেন্টের ম্যাটার, এই পেমেন্টেরটাকে ক্লিয়ার করতে হবে। তারপর ডকুমেন্ট স্ট্যাটাসে যেতে হবে, ভেরিফিকেশান স্ট্যাটাসটা সবার লাস্টে। আমি ওয়ান বাই ওয়ান স্টেপটা তোমাদেরকে দেখাবো। ফার্স্ট তোমাদেরকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটাকে কমপ্লিট করতে হবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস মানে এই যে অ্যাপ্লিকেশনটা করলাম এটা, তারপর পেমেন্ট স্ট্যাটাসটা আমি পরবর্তী ভিডিওটি তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি, যেখানে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করে দাও। আর যদি তোমরা অনলাইনে আবেদন করতে চাইছো, আবেদন করার জন্য যে লিঙ্ক সেটা ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নাও।